আপনার ফেসবুক আইডি বা পেজে যদি সঠিক নিয়মে রিলস ভিডিওগুলি আপলোড করতে পারেন তাহলে আপনার ভিডিওগুলি ফেসবুক ভাইরাল করতে বাধ্য থাকিবে। সুপ্রিয় দর্শক, রিলস ভিডিও আপলোড করতে গিয়ে বর্তমানে অনেক সেটিং চলে আসে, যে সেটিংসগুলি আমরা অনেকেই বুঝি না। আর এই সেটিংসে যদি আপনি উল্টাপাল্টা কাজ করে বসেন তাহলে কিন্তু আপনার পেজের মনিটাইজেশন পর্যন্ত চলে যেতে পারে, বা এই সেটিংসগুলি সঠিক নিয়মে না করার কারণে ফেসবুক কিন্তু আপনার ভিডিও ভাইরাল করবে না। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে একটা ফেসবুক পেজে বা একটা ফেসবুক আইডিতে সঠিক নিয়মে কিভাবে রিলস ভিডিও আপলোড করতে হয় আমি আপনাদেরকে সেটাই দেখিয়ে দিব। তার আগে ভিডিওটা শেয়ার করে আপনার কাছে রেখে দিতে পারেন, পরবর্তীতে কাজে আসতে পারে। এরকম টিপস ভিডিওগুলি ফেসবুক থেকে দেখতে পেজটাকে ফলো করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আপনাদেরই অনেক বেশি কাজে আসবে। সুপ্রিয় দর্শক, চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক ইন্টারেস্টিং ভিডিওটি। তো দেখেন, প্রথমেই আমার ফেসবুক পেজ ওপেন করে নিয়েছি, আর আমার এই ফেসবুক পেজটা আমি আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি। এখানে আমার এক লাখ দশ হাজার ফলোয়ার রয়েছে এবং এইখান থেকে যদি আমি ভিডিওগুলিতে ট্যাপ করি তাহলে দেখতে পারবেন আমার এই পেজ থেকে মোটামুটি প্রায় সবগুলি ভিডিওই কিন্তু ভাইরাল। এখানে আমি যেই ভিডিওগুলি আপলোড করি সেই ভিডিওগুলি কিন্তু ভাইরাল হয়ে যায়। তবে সব ভিডিও যে ভাইরাল হবে এমনটা কিন্তু আশা করা যায় না, কারণ আপনার পেজ যত বড়ই হোক আপনার সব ভিডিও কখনোই ভাইরাল হবে না। তবে দেখেন আপনার ম্যাক্সিমাম ভিডিওই কিন্তু ভাইরাল হবে। এই যে দেখেন ওয়ান মিলিয়ন সাত লাখ ভিউজ রয়েছে, তারপর এখানে আরো অনেকগুলি ভিডিও তার অনেক ভিউজ রয়েছে। আর ভিডিও কিন্তু সবসময় বেশি ভিউজ আসে না। ওকে, তারপরেও আপনি যদি সঠিক নিয়মে রিলস ভিডিওগুলি আপলোড করতে পারেন তাহলে কিন্তু আপনার ভিডিওগুলি ফেসবুক ভাইরাল করে দিবে। এখন কথা হলো সঠিক নিয়মে কিভাবে ভিডিও আপলোড করবেন, কে কিভাবে ভিডিও আপলোড করে জানি না, তবে আমি যেভাবে ভিডিও আপলোড করি আপনাদেরকে আমি সেই প্রসেসটাই দেখিয়ে দিচ্ছি। ওকে, তো আমি প্রথমেই ফেসবুক অফিসিয়াল অ্যাপ ওপেন করি। আমি সবসময় ফেসবুকের অফিসিয়াল অ্যাপ থেকে ভিডিও আপলোড করার চেষ্টা করি। তো এইখান থেকে যে প্লাস আইকন রয়েছে আমি প্লাস আইকনের উপরে ট্যাপ করি। ট্যাপ করার পর এই যে এইখান থেকে দেখেন রিলস রয়েছে, আমি এই রিলসের উপরে ট্যাপ করি। রিলসের উপরে ট্যাপ করার পর এইখান থেকে আমি যেই ভিডিওটা আপলোড করব আমি ঠিক সেই ভিডিওটা এইখান থেকে নিয়ে নিব। আমি এই ভিডিওটা আপলোড করব, এই ভিডিওটা নিয়ে নিলাম, নেক্সটের উপরে ট্যাপ করে দিলাম। আমি কিন্তু কোনো মিউজিক ব্যবহার করি না। ওকে, আপনারা যদি মিউজিক ব্যবহার করতে চান তাহলে ফেসবুকের নিয়ম মেনে আপনারা মিউজিক ব্যবহার করতে পারেন। তো এইখানে মূলত আপনার ভিডিওর টাইটেলটা লিখে দিতে হবে। টাইটেলটা ছোট করে লিখবেন, আকর্ষণীয় করে লিখবেন। ওকে, তো আমি আপনাদেরকে এখানে দেখানোর জন্য আমি এখানে লিখে নিচ্ছি, দেখেন ঢালাই মেশিনে কিভাবে কাজ করে, আমি এটা লিখে দিব। ওকে, তো আপনারা আপনাদের টাইটেলটা লিখে দিবেন, কারণ টাইটেলটা লিখতে গিয়ে আপনাকে একটু চিন্তা ভাবনা করে লিখতে হবে যে আসলে কোন টাইটেল দিলে আপনার ভিডিওটা বেশি ভিউজ আসবে, আকর্ষণীয় টাইটেল দিতে হবে। তো আমি এই টাইটেলটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে আমাকে কমপক্ষে তিনটা হ্যাশট্যাগ ইউজ করতে হবে, কারণ রিলস ভিডিও ভাইরাল করার জন্য হ্যাশট্যাগ কিন্তু অনেক বেশি কাজ করে। তো সেজন্য আমি এখান থেকে তিনটা হ্যাশট্যাগ দিয়ে দিব। প্রথমেই দিয়ে দিব হচ্ছে রিলস। রিলস ভিডিও আপলোড করতে গেলে এই রিলস নামে হ্যাশট্যাগটা অবশ্যই দিবেন। তারপর আমি এখান থেকে দিয়ে দিব রিলস ভিডিও দিয়ে দিলাম, আপনারা দিতে পারেন অন্যটাও, তবে আমি দিলাম এটা, কারণ আমি এটা দিয়ে বেশি করি, হ্যাশট্যাগটা বেশি ব্যবহার করি, আর এই হ্যাশট্যাগটা দিয়ে আমার পেজে অনেক বেশি ভিউজ আসে। ওকে, তারপর ভাইরাল ভিডিও দিয়ে দিলাম, তিনটে দিয়ে দিলাম। তারপর এখান থেকে আমি আরেকটা হ্যাশট্যাগ দিয়ে দিব যে হাইলাইটস এভরিওয়ান। ওকে, তো এখানে আমি চারটা হ্যাশট্যাগ দিলাম, আপনারা চাইলে আরো বেশি ব্যবহার করতে পারেন, সমস্যা নাই। তারপর এই যে এখানে একটা সেটিংস রয়েছে, এই সেটিংসটা আমি কিছু করি না, কারণ আমি শিডিউল করে ভিডিও আপলোড করি না, আমি সবসময় তাৎক্ষণিক ভিডিও আপলোড করি, যখন আপলোড করি তখনই পাবলিশ করে দিই। আপনারা তাহলে শিডিউল করে রাখতে পারেন। তারপর রয়েছে অ্যাড এ পোল, এটাও আমি কিছু করি না, সব ভিডিওতে করি না, কিছু কিছু ভিডিওতে করে দিই। ওকে, তারপর রয়েছে এখান থেকে শেয়ার টু your story. আপনার এই রিলস ভিডিওটা যদি স্টোরিতে দিতে চান তাহলে আপনি দিতে পারেন, এতে করে ফেসবুকের উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট হবে, বাট আপনার ভিডিওতে ভিউজ কম আসবে, কারণ আপনার রিলস থেকে যদি ভিউজ আসে সেটা আপনার একটা ভিউজ হলো। যখন আপনি স্টোরিতে দিবেন, স্টোরি থেকে যখন আপনার ভিডিওটা দেখবে তখন কিন্তু সেই ভিউজটা আপনার রিলসে কাউন্ট হবে না। আর যদি আপনার কন্টেন্ট মনিটাইজেশন থাকে তাহলে আপনি স্টোরিতে দিতে পারেন, আমি দেই না, এটা বন্ধ করে দিলাম। ওকে, এরপর নিচের দিকে চলে আসবো। এখন এই যে এখানে তিনটা সেটিংস রয়েছে, এই সেটিংসগুলো কিন্তু আমি কিছুই করি না, এটা বিশেষ করে কিছু করবেন না। লোকেশনটা আপনি চাইলে দিতে পারেন, তবে আমি দেই না। ওকে, আপনি চাইলে দিতে পারেন। তারপর রয়েছে যে অ্যাড এআই লেভেল, এইটা হচ্ছে গুরুত্বপূর্ণ। এইটা আপনি কোথায় চালু করবেন, কোথায় বন্ধ করবেন, এটা আগে আপনাকে জানতে হবে। তো এআই লেভেল আপনি তখনই চালু করবেন আপনার যেই ভিডিওটা এআই এর মাধ্যমে এডিটিং করা হয়েছে, কিংবা এআই কোনো সফটওয়্যার ব্যবহার করে আপনি ভিডিওটা এডিটিং করছেন, বা এআই থেকে আপনি কোনো ক্লিপ নিছেন বা কোনো ছবি নিছেন, সেক্ষেত্রে এটা চালু করে দিবেন। আর নয়তো অরিজিনাল ভিডিওতে বা ডুয়েট ভিডিওতে আপনার যে অরিজিনাল ভিডিওগুলি রয়েছে সেই ভিডিওগুলিতে এই আপনি এআই লেভেল চালু করবেন না। এক কথায় ক্যামেরা দিয়ে যেই ভিডিওগুলি করা হয়েছে এই ভিডিওগুলিতে আপনি এআই চালু করবেন না, তাহলে সমস্যা হবে। আর যদি আপনি এআই দিয়ে ভিডিও বানিয়ে থাকেন বা এআই এর কোনো ক্লিপ বা ছবি ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনি এটা চালু করবেন। এখানে রয়েছে অ্যাড টু প্লেলিস্ট, যদি আপনার প্লেলিস্ট থাকে তাহলে আপনি অ্যাড করে দিবেন, না থাকলে এটা করবেন না। আমি সাধারণত প্লেলিস্ট ব্যবহার করি না। তারপর এই যেটা রয়েছে এটা ভুলেও করতে যাবেন না, বুস্ট রিল এই বাটনটা ভুলেও চালু করতে যাবেন না, করবেন না এগুলি। তারপর রয়েছে এখানে ক্লোজড ক্যাপশন। ওকে, আমি এটার উপরে ট্যাপ করি। আমি সবসময় ক্যাপশন বন্ধ করে রাখি, কারণ ক্যাপশন বন্ধ না করলে হয় কি, অনেক সময় ওই যে ক্রোম ব্রাউজারে গেলে সিসি হলুদ হয়ে যায়। এটার জন্য তেমন কোনো সমস্যা হয় না, তবে বেশি পরিমাণ থাকলে সমস্যা হতেও পারে, সেজন্য অটো ক্যাপশনটা আমি বন্ধ করে রাখি। তারপর এখানে রয়েছে সি মোর সেটিংস, এটার উপরে ট্যাপ করব। ট্যাপ করে এখানে স্টার মনিটাইজেশন এটা চালু রয়েছে, বা রিলসের মনিটাইজেশন থাকলে এখানে রিলসের মনিটাইজেশন দেখাবে, এটা চালু করে নেবেন। তারপর শেয়ার গ্রুপ এটাও করতে যাবেন না। অ্যাড টপিক আমি এটাও করি না, এগুলি করার প্রয়োজন হয় না। আপনি এখানে যত বেশি সেটিংস ওকে করতে যাবেন ততই আপনার ঝামেলা, ভিডিওতে ভিউজ কম আসবে। তো এখানে তেমন কোনো সেটিং করবেন না।
আমি যেভাবে দেখিয়ে দিলাম ঠিক এভাবেই করার চেষ্টা করবেন। মূলত আমি এভাবেই রিলস ভিডিও আপলোড করে থাকি, আপনি এভাবে আপলোড করতে পারেন, এতে করে কোনো সমস্যা হবে না, বা এভাবেই রিলস ভিডিও আপলোড করার সঠিক নিয়ম। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।